ধন্যবাদ অন্ডাল। শামীম আহমেদ মহাশয়, সিএসআর অন্ডাল, তার শুভ হাত দিয়ে এই শুভ কাজ আমাদের মধ্যে আজকে।
অল ইন্ডিয়ান হিউম্যান রাইট অর্গানাইজেশনের তরফ থেকে আজ একটি দুস্থ এবং গরিব মানুষদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দিশারি সংঘ ক্লাব প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিল সংস্থার president Biswajit Panja, vice president Somnath Das, general secretary Partha Pandit, vice convener Animesh Das. উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রমা প্রসাদ হালদার মহাশয় এবং সাহু সমাজের অতিথি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রচণ্ড ঠান্ডার মধ্যে দুস্থ মানুষেরা ঠান্ডা থেকে রক্ষা করার জন্য কম্বল পেয়ে যথেষ্ট খুশি। সংস্থা আগামী দিনে আরও ভালো ভালো কাজের মধ্যে এগিয়ে যাবে। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে সংস্থা এগিয়ে যাবে বলে সদস্যদের থেকে জানা যায়।
অনুরোধ করব এসে বস্ত্র দেওয়ার জন্য।
প্রথমেই সকলকে সুপ্রভাত জানাচ্ছি এবং আমাদের অল ইন্ডিয়ান হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের আমার প্রিয় ভাই এবং আমার ছাত্র সোমনাথ দাসের আমন্ত্রণে আজকে আমি এখানে উপস্থিত হতে পেরে সত্যি খুব আনন্দিত এবং গর্বিত বোধ করছি। এবং সর্বোপরি আজকের সকালটা এই সমস্ত মায়েদের জন্য এবং আমার বাবাদের জন্য একটা সত্যি খুব আনন্দের সকাল, কারণ যে হারে শীত পড়েছে, বারো তেরো ডিগ্রিতে ইতিমধ্যে নেমে গেছে দুর্গাপুরের তাপমাত্রা। সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত মানুষেরা কিছুটা অসহায় বোধ করে, শীতার্ত মানুষদের পাশে দাঁড়ানোর যে প্রয়াস এই অল ইন্ডিয়ান হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের, সেটাকে আমাদের সাধুবাদ জানাতে হয়। মঞ্চে উপবিষ্ট রয়েছেন যে সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, তাদেরকেও আন্তরিকভাবে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো অল ইন্ডিয়ান হিউম্যান রাইটসের আত্মপ্রকাশের সময় থেকে যেভাবে এরা কাজ করে চলেছে সেটা সত্যি খুব প্রশংসনীয়। তারা বিভিন্ন প্রান্তিক অঞ্চলগুলোকে বেছে নেয়, পিছিয়ে পড়া মানুষদের এলাকাগুলোকে বেছে নেয়, বেছে নিয়ে সেই সমস্ত এলাকায় তাদের মানুষদের পাশে দাঁড়ানোর তারা যে প্রয়াসটা করে, সেটা সমাজে এই সমস্ত মানুষগুলোকে সামনের সারিতে এগিয়ে নিয়ে আসা বা মূল স্রোতে ফিরিয়ে আনার যে উদ্যোগ, সেই উদ্যোগটা সত্যিই প্রশংসনীয়। তো আমি চাইবো যে এরকম ধরনের উদ্যোগে ব্রতী হন আরও দুর্গাপুরের যে সমস্ত স্বেচ্ছা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, যেসব তো যে সমস্ত মানবদরদী সংগঠনগুলো রয়েছে, তারা এগিয়ে আসুক, এগিয়ে এসে এই সমস্ত মানুষদের পাশে দাঁড়াক, তাদের মুখে হাসি ফোটাক। এটাই হবে আমাদের আজকে সকালের আমাদের অঙ্গীকার। এবং আমরা সকলে যেন ভালো থাকতে পারি এবং আগামী বছরটা দু হাজার ছাব্বিশে আর হয়তো দু তিন দিন পরে আমরা পদার্পণ করব, এই দু হাজার ছাব্বিশের বছরটা যেন সকলের মুখে হাসি ফোটে এবং সুখ শান্তি বিরাজ করে, কোনো সাম্প্রদায়িক হানাহানির শিকার যেন আমরা না হই এবং সকলে মিলে একসাথে যেন চলতে পারি, এই অঙ্গীকার নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এই জায়গায় অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের কার্যকর্তা কিংবা পদাধিকারীরা আমাকে এখানে নিমন্ত্রিত করেছেন, ডেকেছেন, তার জন্য ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অল ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্থাৎ আমার অধিকার কি আছে, মানুষ হয়ে আমার অধিকার কি আছে, সেইটা জানানোর জন্য, সেইটা পাওয়ার জন্য এই অল ইন্ডিয়া হিউম্যান রাইটস। যদি আমরা নিজে ঠিক করে নিতে পারতাম, যদি all India duty human duty rights যদি হতো, আমার কর্তব্য কি, যদি এইটা আমি ভালোভাবে বুঝতে পারতাম, তো এই হিউম্যান রাইটসের দরকার ছিল না। এই হিউম্যান রাইটস আমাদেরকে যেরকম আমাদের অধিকার বুঝিয়ে দেয় কি আমাদের অধিকার কি, ঠিক সেইভাবে বুঝিয়ে দেয় আমাদের কর্তব্য কি। একটি সরকার।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news I twenty four.
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.